হাই। আমি কি এখানে আসতে পারি বৌদি? বলো, তুমি অনুমতি দাও তাহলে আসবো, বুঝলে? হ্যাঁ, চলে আসো, লাইক ডান। আচ্ছা, হ্যালো। কি অরুচিকর কথা বলো, নাক ঝাড়ো নাক ঝাড়ো, ছি। এমনিতে আমাদের বাড়িতে চারিদিকে জল জমে গেছে, ঘৃণা লাগছে নামতে নিচে, তারপরে অরুচি কথা বলছে। বৌদি আমার জন্য মেয়ে দেখছো তুমি? আমি তো বললাম লালগোলায় বিয়ে করবো, তোমাদের ওখানে মেয়ে কোথায় পাবো আমি? এখন মেয়ে পাওয়া মুশকিল। থাকলে বলবে লালগোলা মেয়ে আমি শুনেছি খুব ভালো। কে বললো ভালো? নিজে ভালো হলে সব জায়গাকার মেয়েই ভালো। যে বৌদি মেয়েকে বলবে সচিন রংবাজ নাম, অলরেডি নাম শুনে মেয়ে বিয়ে করতে রাজি হয়ে যাবে। বাড়ি জিজ্ঞেস করলে বলবে জঙ্গিপুর। ঠিক আছে, বলবানি বলবানি। দিদি ভাই আজ খুব সুন্দর লাগছে তোমায়, তাই? হাই সুইট, বলো।
ঘুমাচ্ছিলাম খাওয়া দাওয়া করে। You nice. আচ্ছা, দাদা কি করে দিবেন মানে? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? পান্তা ভাত খেয়ে ঘুমাচ্ছে? না না, আজকে পান্তা ভাত খাইনি, আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি। ইলিশ মাছ কচু দিয়ে, মটরের ডাল, আলু ভাজা। কি করছো? এই তো আমাদের জঙ্গিপুরের মেয়েরা ভালো নয়, তোমাদের লালগোলার মেয়েরা খুব ভালো, স্বামীরাকে খুব যত্ন করে, তাই না বৌদি? কে বললো? হাই হ্যালো, আমি কি লালগোলার মেয়ে? হাই হ্যালো, লাভ you বৌদি, লাভ you. Five five. দাদা কি করে? দাদা তো নেই, কাজে গেছে। হ্যালো দিদি, এই তোমার কি ব্যাপার? আচ্ছা হ্যালো হ্যালো হাই, সবাই একটু বাংলায় কমেন্ট করবা। তোমার দাঁত আছে, তুমি ইমোজি দিবা আর আমি অরিজিনাল দিব। হ্যালো বৌদি, তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। এত জোকস কেন? আমাকে ইমোজি দিচ্ছে, দাঁত দেখাচ্ছে, আর আমি অরিজিনাল দেখাচ্ছি। মুর্শিদাবাদের ভাবি ভালো আছেন? একদম। কি বলেন গো? বাংলায় কমেন্ট করো, আমি ইংরেজি পারি না। কি শাকগুলো ঘুরাচ্ছে, হিংসের মতো লাগছে। হিংসের মতো লাগছে। তুমি তো লালগোলা নও আমি জানি, কিন্তু লালগোলাতে তো আছো। হ্যাঁ, লালগোলা এসে ভালো হয়ে গেছি আমি। বৌদি আপনি কেমন আছেন? লাইক করে দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর আপনার মঙ্গল করুন। Good night. আচ্ছা গুড নাইট। আমি আর রাতে আসবো না, ওই জন্য আসলাম। ভালো আছেন গো? হ্যাঁ। এই রাগের ইমোজি দিচ্ছ কেন? ভালো কমেন্ট করা যায় না?
হ্যালো, ঠিক আছে বৌদি, বেরিয়ে গেলাম তাহলে। বৌদি বলো। হ্যালো, হাই। ঠিক। তুমি কি শুটকি মাছ খেতে পছন্দ করো? না। হ্যালো, এটি আমার নাম, এটি আমার নামটা আনিশা। আচ্ছা বলো আনিশা। সচিন বলো। আমি তো ভালো নই, ভালো হইয়া বলো বলো। অনেক সুন্দর দেখতে, তাই? না না, আমি তো ময়দা মেখেছি গো। তুমি কি কোনো বৌদি, তুমি কি কোনো কাজ করো না গো? একদিন খেয়ে দেখো না শুটকি মাছের ঝোল। ও, আমাদের এখানে পাওয়াও যায় না তাছাড়া। ভালো লাগবে আশা করি। হ্যাঁ, সবাই যখন খায় নিশ্চয়ই ভালো লাগে বলেই খাই। ও, আমি আপনার ভিডিও দেখার জন্য মোবাইলে 100 MB ভরলাম এখন, তাই। ধন্যবাদ দিদি, তোমায় খুব সুন্দর লাগছে এবং হাসিটা খুব মিষ্টি, মনে হয় তারাই তোমাকে খুব মনে তারা এর মতন। আচ্ছা, আমার কাছে তোমাকে অনেক ভালো লাগে দিদি ভাই, তাই? ধন্যবাদ। এই সবাই একটু বাংলায় কমেন্ট করবো, আমি কিন্তু অত ইংলিশ পারি না। বাংলায় কমেন্ট করো, নাহলে পড়তে পারবো না, তখন তোমরা আবার রাগ করবা। হ্যালো, তখন আবার রাগ করবা, বলবে দেখো আমাদের কমেন্ট পড়ছে না। হ্যালো হ্যালো, কিন্তু মোট কথা হচ্ছে আমি অত ইংলিশ পারি না, পারি দু একটা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে লাইভ দেখতেছি, আমার নাম তানজিল ইসলাম। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি উজাড় করা বসার মতো কেউ চাইতে আসে, প্রেমে ভাসবে তো। এ মা গো, দিদি তোমাদের দাদা কেমন কি কাজ করে? দিদি তোমার কয়টা পোলা পান? যদি একটু রাগ করে মনে হয়। আমার দুটো পোলা পান। আর আপনার নাম কি? মৌসুমি দাস। হ্যালো। আর হচ্ছে তোমাদের দাদা কাজ করে, জল বিক্রি করে। আচ্ছা দিদি তুমি ভালো আছো? হ্যাঁ গো ভাই ভালো আছি, তুমি কেমন আছো? কি লাগছে একদম হিরোইন, তাই? কারেন্ট পালিয়ে গেল।
পিন, এখানে পিন দেওয়া যায় নাকি? সে তো ইয়েতে দিয়ে যায়, ফেসবুকে। হ্যালো, আমি সিলেট থেকে বলতেছি, ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কারেন্ট পালিয়ে গেল। আর আজকে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে আমাদের বাড়ির চারিপাশে জল জমে গেছে, জানো? দিদি তুমি কোথায় থাকো? আমি তো বাংলাদেশ থেকে দেখছি। আমি তো ইন্ডিয়া, মুর্শিদাবাদ থেকে। আমার বাড়ি মুর্শিদাবাদ। কথার মাঝে হাসিটা যেন লক্ষ টাকার হাসি। আচ্ছা, হ্যালো হ্যালো হাই। কারেন্ট যাওয়ার আর সময় হলো না। দাদার জল কেমন লাগে গো? বুঝলাম না, দাদা জলের ব্যবসা করে, যে বোতলের জলগুলো হয় না, সেই জলগুলো। হ্যালো হাই, কারেন্টটা পালিয়ে গেল। তুমি কেমন আছো? ভালো আছি। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি সিলেট থেকে বলতেছি, তুমি কেমন আছো? আমার নাম তানজিল, আমি ভালো আছি গো। হাই, খুব ভালো লাগলো, ধন্যবাদ। অন্ধকার হয়ে গেল, কারেন্টটা গেল তো। যদি উজাড় করা। তোমাকে অনেক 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 ভালোবাসা। হাই, আমি রংপুর থেকে বলছি, আফসানা মিমি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। লাইট লাগবে না, তোমার ফেসটা লাইট করছে গো। আমি আপনার চ্যানেলে আজকে নতুন, কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর যাদের যাদের চ্যানেল আছে তারা একটু কমেন্ট করে যেও ভিডিওতে, আমি বন্ধু করে নিব। আচ্ছা, নাইস বৌদি। আচ্ছা, হাই হ্যালো, নাইস ভিডিও। আচ্ছা, হ্যালো হাই।
আচ্ছা, তুমি কেমন আছো? রাতের খাবার খেয়েছো? না না, এখন কোথায় 11টা। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। 11টা ছাড়া খাই না। তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি, আর আমি একটু আগে চা খেলাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। একটু আগে চা মুড়ি খেলাম। আমাকে পিনে রাখো। এখানে পিন রাখা হয় নাকি? আমার জানা ছিল না তো। একটু বাংলায় বলো, ইংলিশ পারি না। ইংলিশ পারলে তো ভালোই হতো। কেমন আছো বন্ধু? খাওয়া দাওয়া হয়েছে তোমার? না গো বন্ধু, এখনো হয়নি, দেরি আছে আমাদের খাওয়া দাওয়া। এখনো তো তোমাদের দাদাই আসেনি বাড়ি। প্লাস হচ্ছে এক তো চা বিস্কুট খেলাম, চা বিস্কুট মুড়ি, দেরি আছে এখনো। আর এখন খেয়ে তো রাতে আবার খিদে পেয়ে যাবে না, ওই জন্য এখন খাই না। কেমন আছো? ভালো আছি। তোমার গ্রামের নাম কি? লালগোলা, মুর্শিদাবাদ। ও বৌদি বলো, কি করছো গো? এই তো চলে আসলাম তোমাদের সঙ্গে টাইম পাস করার জন্য। কারেন্টও পালিয়ে গেছে, ভালো লাগছে না। আমার তো ডিনার কমপ্লিট হয়ে গেছে রাতের। ও বাবা, তা খিদে পাবে না রাত্রে আর এত তাড়াতাড়ি? ভালো আছো? হ্যাঁ। দাদা কি জব করে? নিশ্চয় না গো, দাদা ট্রেনে হকারি করে। আমি না। আচ্ছা বলো আমি না। লালগোলার কোন গ্রামে? একদম লালগোলাতেই প্রপার। সেই জন্য এত দেরি দাদার। আমার বাড়ি মুর্শিদাবাদ। বৌদি দাদা ওয়েট করছে বসে থেকে। কোথায়? যদিও বৌদি দেখতে খুব সুন্দর, তুমি দেখতে খুব সুন্দর বৌদি। তাই? হাই, হ্যালো। কোথায় আর সুন্দর হলাম। হ্যাঁ আছে তো, ছেলে মেয়ে আছে। বৌদি কিউট। কেন গো? জানি না গো। পান্তা ভাত খেয়ে খাবা? কেমন আছো? ভালো আছি আমি। আকিব, আচ্ছা বলো আকিব। Hello, hi. খুব সুন্দর, ধন্যবাদ। Hello hello, hi hi. আসলো কারেন্টটা বাবা। ও বাবা। তোমার নাম কি? আমার নাম মৌসুমি। আমার মেয়ে ছোট, 2 বছরের। নাম্বার নিবা?
নাম্বার নিবা? হ্যালো, হাই, আপনাকে দেখে আমি 3-4 বার। খুব ভালো করেছো, স্বর্গে যাবা, রেডি থাকো, ঠিক আছে? খুব ভালো করেছো, একদম খারাপ কাজ না। তোমার জিনিস তুমি 100 বার কি 1000 বার করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার এখানে তো কিছু করার নাই, আর আমি কিছু বলতেও যাব না। তুমি যা করবা তুমি বুঝে বেড়াবা, শরীর তোমার, তুমি কি করবা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমাকে বলে লাভ আছে? কে এমন কমেন্ট কোথা থেকে আসে কে জানে তোমাদের। শরীর তোমার, তুমি কি করবা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিছু যদি হয় তোমার হবে, আমার হবে কি? নিশ্চয় আমার হবে না। ও নো, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। হাই, হ্যালো, আমার নাম আকিব, আমার বাড়ি চট্টগ্রাম। সন্দীপ, চেনো ওই জায়গাটা? না, চট্টগ্রাম নাম শুনেছি। হাই, বলো। হ্যালো, ওই বলো। হাই, অভিজিৎ ঘোষ, একটু বাংলায় কমেন্ট করবা, ইংলিশ কিন্তু আমি পারি না, তখন পড়তে না পারলে বলবা না যে বৌদি আমার কমেন্ট পড়লো না। আমার বাড়ি মুর্শিদাবাদ। একটু বাংলায় কমেন্ট করবা, তাহলে কমেন্টে রিপ্লাই করতে পারবো। তুমি ভিডিও একটু বাংলায় করো না গো কমেন্টগুলো, ইংলিশে আমি পড়তে পারি না। আমি আগে অনেক মোটা তাজা ছিলাম, কিন্তু তোমাকে দেখার পরে দিনে দিনে শুকিয়ে যাচ্ছি। সে ভালো কথা, তোমার শরীর, তুমি শুকাবা কি মোটা থাকবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা বৌদি কেমন আছেন সবাই? সবাই ভালো আছি, তুমি কেমন আছো? তোমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি তো এটা কখনো শুনিনি যে কাউকে দেখে কেউ শুকিয়ে যায়, তোমার মুখে নতুন শুনছি। এখানে যারা দর্শক আছে বলো তো, সবাই কাউকে দেখে কেউ শুকায়? আমাকে একটু বলো তো। তুমি ভালো করে বসো। ও ভালো করে বসছি, কমেন্টগুলো দূরে হয়ে যাচ্ছে তো এই জন্য। ভালো করেই তো বসে আছি।
বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। আচ্ছা, আমার সব ফ্রেন্ডের কাছে এই উত্তরটা চাই, কাউকে দেখে কেউ কি শুকিয়ে যায়? কোথায় লেখা আছে ভাই যে কাউকে দেখে কেউ শুকিয়ে যায়? যাই বলি না বলি, তিলটা কিন্তু সে লাগছে, তাই নাকি? যদি উজাড় কর। আমার নাম আকিব, আমার বাড়িতে দীপ্ত, আপনার বাড়ি কই বলেন প্লিজ। আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি আবার রাতে একটু, হ্যাঁ সেটা হতে পারে, তাই আমার জানা ছিল না গো, আমার জানা ছিল না। এখন দেখো কেউ যদি ইচ্ছে করে নিজের মানে শরীর নষ্ট করে, এখানে তো কারোর দোষ নাই না, কারোর দোষ আছে? হাম কিসের আমলকি, কিসের বিএনপি? আমি আপনার ছাড়া কাউকে ভোট দিব না। হি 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 হি। আপু আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খাওয়া দাওয়া করে সে ঘুম দিয়েছি। আমাদের বাড়ির পাশে আজকে চারিদিকে জল হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো। একটু বাংলায় কমেন্ট করবে। হ্যালো। আর যাদের যাদের চ্যানেল আছে তারা দয়া করে একটা কমেন্ট রেখে যেও ভিডিওতে, যেন আমি বন্ধু করে নিতে পারি। আপনার স্বামী কোথায় বৌদি? আমার স্বামী কাজে। বৌদি তুমি ঝুঁকবে না। এ মা, তা কমেন্টগুলো দেখবো কি করে আমি? কমেন্টগুলো তো দেখা যাচ্ছে না। না হ্যালো, না ঝুঁকলে কমেন্ট দেখা যাচ্ছে না। না কয় ঝুঁকেন, এই যে টুকি ঝুঁকলেন। আচ্ছা, জানতাম লাইভটা কেটে যাবে। এই দেখা যাচ্ছে?
আমার শান্তি নাই বাড়িতে।